আপনারা আমার মেয়ের ভিডিও দেখবেন আর বেশি বেশি করে লাইক সাপোর্ট দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আল্লাহ লাইক সাপোর্ট।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেক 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 খুশি, কারণ আজকে আমার কোনো রান্না নেই বান্না নেই, কারণ আজকে ছোট বোন মেঘলার বাসায় সবার দাওয়াত। তাই আজকে একটা সুন্দর দেখে একটা নতুন ড্রেস পরে নিয়েছি, কারণ দাওয়াত খেতে যাবো আর একটা সুন্দর ড্রেস পরবো না তা তো আর হয় না। আজকে হচ্ছে মেঘলার বাড়িতে দাওয়াত, কারণ সকালবেলা মেঘলার বাসায় নাস্তা খেতে হবে এবং আজকে দুপুরবেলা তার ঘরে খাবার দাবারও আয়োজন চলছে। সকালবেলা তো সবাই নাস্তা খেয়ে নিয়েছি মেঘলার ঘরে, কারণ মেঘলা রুটি করছে, ভাজি করছে, ডিম পোস্ট করছে এবং মুরগির মাংসর তরকারি ছিল। তো সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ সকালে সবাই নাস্তা খেয়েছি। এরপর খেয়েছি গরম গরম এক কাপ চা, অনেক সুস্বাদু ছিল চাটা। আর চা না খেলে তো নাস্তার কোনো মূল্যই থাকে না, চা লাভার যেহেতু। আর এখন তো সবাই রেডি হয়ে গেছি, কারণ এখন দুপুর 2টা বাজে। এখন সবাই মিলে এখন মেঘলার বাসায় মানে দাওয়াতে যাব, রান্না করছে তো খাবো। তো আজকের মেনুতে আছে, আমি যতটুকু দেখে আসছি একবার গিয়ে, আর রোস্ট, পোলাওর মাংস, তারপর হচ্ছে আরও ইত্যাদি তো অনেক কিছু। তো সব কিছু মিলিয়ে কিন্তু থাকবে ধামাকা একটা ভিডিও, সবাই দেখবা আর এবং কমেন্ট করে যাবা যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। গাইজ অলরেডি কিন্তু ছোট্ট বাচ্চাদেরকে খেতে বসায় দেওয়া হয়েছে এবং তাদের সাথে আমার মা চাচি কাকাকেও বসায় দেওয়া হয়েছে, যেহেতু আমরা অনেকজন আর জায়গা কম তার জন্য। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, তো দেখতেই পারবা। সকালে যখন আমি ঘুমিয়েছিলাম তখন আমার বোন গরুর মাংসটা রান্না করে ফেলছে, তাই আর ভিডিও নিতে পারিনি কিভাবে রান্না করেছে। আর গরুর মাংসের কালারটা কিন্তু জাস্ট মাশাআল্লাহ অনেক মজা ছিল। তাছাড়া আগের দিন রাতে কিন্তু মুরগির রোস্টের পিসগুলো লবণ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। এর পরের দিন সকালবেলা কিন্তু কড়াই বসিয়ে তারপরে রোস্টের পিসগুলো ভেজে নিয়েছে। এছাড়া কিন্তু সাথে ছিল ডাল ভুনা। এরপর একটা কড়াইতে বেরেস্তা করার জন্য অনেকগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে। সব কিছু রান্না করবে আর বেরেস্তা দেবে না এটা তো আর হয় না। এখানে কিন্তু প্রায় রোস্ট হয়ে গেছে, এখন বেরেস্তা দিয়ে দিয়েছে রোস্টের ওপরে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেবে। আর এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল কালার। আর এখানে কিন্তু বড় একটা হাঁড়ির মধ্যে পোলাও রান্না করতেছে। পোলাওটা কিন্তু অনেক সুন্দর ছিল, কারণ অনেক ঝরঝরে হয়েছিল। আর এই হচ্ছে পোলাওয়ের ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ঝরঝরা ছিল, খেতেও কিন্তু বেশ মজাদার ছিল। গরুর মাংসটার কালার যেমন ছিল ঠিক তেমনই মজা হয়েছিল। আর খেতে তো মাশাআল্লাহ আমাদের অনেক ভালো লেগেছে। এক এক করে কিন্তু বাচ্চাদেরকে বসায় দেওয়া হয়েছে, কিন্তু একটু জায়গা খালি থাকার কারণে ভাবলাম যে আম্মুকে, চাচিকে আর চাচুকে সাথে বসায় দেই। আমার ছেলে তো অনেক খুশি, কারণ আমার ছেলে আর আমার চাচাতো বোনের ছোট যেটা, ওদের 1 বছরের বয়সের ডিফারেন্স, তো ওরা একই সাথে সারাদিন খেলাধুলা করে। আমার ছেলে অনেক খুশি, এর জন্য কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমার ছেলে তো সবসময় একা একা থাকে, কারণ খেলার কোনো সাথী নেই। কাকা কার বাসায় খাইতে আইছেন দাওয়াতে?
হুম, আচ্ছা, ছোট মায়ের বাসায়।
আহা।
তাহলে আজকে যে খাবার খাই
বড় মায়ের দাঁত দুয়াত খাওয়া না, ছোট মায়ের বাসায় খাই। হ্যাঁ
গাইস, আমার সিরিয়াল আসতেছে, ঠিক আছে, আমি খাওয়াবো ইনশাল্লাহ।
না, আগে বড় মায়ে খাওয়াইতো, এরপর ছোট মায়ে।
আর কাকা আজকে এত কথা না, গাইজ, আমি তাদের দাওয়াত দিছি এবং দাওয়াত খাওয়াবো, তার জন্য কিন্তু আমি সমস্ত কিছু রেডি করে আমি ফ্রিজে রেখে দিছি ম্যারিনেট করে, কিন্তু তারাই ডেটটা চেঞ্জ করছে যে আগে মেঘলার ঘরে খাইবো। তো এটা তার আমার দোষ নাই। এখন কাকা 10 কথা এক কথা সব বাদ, আপনি যে যে খাইতেছেন এখন খাবারটা আপনার মেয়ে রান্না করছে, আর এই ফার্স্ট টাইম আপনি আপনার মেয়ের ঘরে খাইতেছেন, এখন কেমন লাগতেছে বলেন খাবার?
মেয়ের রান্না তো আগের তো নি ভালো,
আপনি কিন্তু ফার্স্ট টাইম খাইতেছেন।
আগের তো নি তো মায়ের ঘরে গত রান্ধে ফাটাইছি না।
তখন এই যে রোস্টটা যে বদনাম করলেন, রোস্টের ভিতরে রক্ত, মানে মাংসের ভিতরে, এই রানের ভিতরে ঢুকে কি কেউ ধুইতে পারে?
না না, এটা তো নাই,
তাহলে এই যে ফাউল
রক্ত না, রক্ত না, এটা দুষ্টামি। এটা
যাক কাকা, এখন আমার আপনি কন, আমার চ্যানেলে লেগে কিছু কয়া দেন কাকা,
এটি আমি পারি টারি না।
বলবেন যা।
আপনারা আমার মেয়ের ভিডিও দেখবেন আর বেশি বেশি করে লাইক সাপোর্ট দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, একটা জিনিস শেয়ার না করে থাকতে পারলাম না, এখানে মজার একটা দৃশ্য, জামাই শ্বশুরের হাত ধোয়াইতেছে, তো এই দৃশ্যটা দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর আব্বু বলতেছে কি টাকা লাগবে নাকি বলো, তো জামাই কিন্তু অনেক ভালো একজন মানুষ, হাত ধোয়াইছে বাট টাকা নেয়নি। আমরা যেহেতু অনেকগুলো মানুষ ছিলাম তাই প্রথম ব্যাচে সবাই খেয়েছে, দ্বিতীয় ব্যাচে আব্বুকে নিয়ে এবং ছোট বোনের হাজব্যান্ড, মেজো বোনের হাজব্যান্ড এবং সাথে ছিল ভাই ও আমি। আমার হাজব্যান্ড তো ব্যবসার কাজে বাইরে ছিল, সে রাত্রে এসে খাবার খেয়েছিল, তার জন্য খাবার তুলে রাখা হয়েছে। আর আব্বু তো অনেক মজা করে খাচ্ছে, বলতেছে যে রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছে। আর মেজো বোনের হাজব্যান্ড একদম শুয়েই পড়ছে খাইতে খাইতে, তার ভীষণ ভালো লাগছে। আর এখানে হাড্ডি নিয়ে মারামারি লাগতেছে যে কে কার হাড্ডি খাবে। যাই হোক, সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।